আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালোই আছেন। তো আমাদের বাড়িতে আমরা ঘুঘু পাখি পুষতাম। ঘুঘু পাখি পুষতে পুষতে এক পর্যায়ে আমরা আমাদের বাড়ি থেকে বাসা ভাড়ায় চলে আসি। তখন আমাদের ঘুঘু পাখিকে যত্ন করা খুবই কম হচ্ছিল। সেই সুবাদে আমরা আমাদের ঘুঘু পাখিকে খাঁচা থেকে আজকে মুক্ত করে দিলাম। ঘুঘু পাখি আমাদের ছিল দুইটা, তার মধ্যে একটাকে মুক্ত করে দিলাম আজকে।
অনেকদিন ধরে পুষতেছি।
ছোট থেকেই পুষতেছি আমরা। সকলেই দেখতে থাকুন। এই যে এখনই আমি মুক্ত করে দিব। আর ভিডিওটি যাদের ভালো লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।